আগস্টের আগেও মাদ্রাসা, আলেম, ইমাম, হাফেজ, কারি, মুফতি, মাওলানা যাদের সম্পর্ক কোরআন এবং হাদিসের সাথে, তাদের প্রতি বৈরী আচরণ করা হয়েছে, ঠিক কিনা? বিগত 16 বছর আমাদের চোখের সামনে যা ঘটেছে, আমরা যা দেখেছি শুনেছি, জেলখানায় যারা ছিল, জেলখানার বাসিন্দা যারা ছিল, তাদের অধিকাংশই ছিল খারাপ মানুষ না ভালো মানুষ? ভালো মানুষ। জগদ্ধন্য আলেম সহ মুফতি সহ অনেকেই এই 16 বছর তারা কারাবরণ করেছে। অপরাধ কি ছিল? অপরাধ ছিল একটি, সেটা হলো তাদের দৃষ্টিতে তারা ভেবেছিল মনে হয় আমাদের ক্ষমতার জন্য বড় অন্তরায় তারা, কারণ যারা ক্ষমতার মসনদে টিকে থাকতে চেয়েছিল নিঃসন্দেহে তারা ইসলাম বিরোধী একটি চক্র, এতে কোনো সন্দেহ। সম্মানিত ভাই, 5ই মে শাপলা চত্বরে অনেক হাফেজদেরকে তারা ঠান্ডা মাথায় গুলি করে হত্যা করেছে। সম্মানিত বন্ধুগণ, অথচ সেই হাফেজদের, আলেমদের সম্মান দিয়েছেন তিনি কে? আসতে বলবেন না, তিনি কে? আল্লাহ তাআলা। সম্মানিত ভাইয়েরা, মহান রব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়াতে নির্দিষ্ট একটা লক্ষ্যে পাঠিয়েছেন। সে লক্ষ্যটা হলো আল্লাহর সন্তুষ্ট অর্জনের মধ্য দিয়ে এই পৃথিবী থেকে বিদায় নেওয়া। আল্লাহর সন্তুষ্ট অর্জন যদি কারো হয়ে যায়, পৃথিবীর সকল মানুষ অসন্তুষ্ট, কিন্তু সন্তুষ্ট কে? আল্লাহ তাআলা। এই রকম করে যদি কোনো বান্দা দুনিয়া থেকে বিদায় হতে পারে, চূড়ান্ত প্রাপ্তি জান্নাত তো তার জন্য যে আল্লাহকে সন্তুষ্ট করতে পেরেছে, আল্লাহকে যে রাজি করতে পেরেছে, আল্লাহর দফতরে যার নামটা ইতিবাচক, আল্লাহর দফতরে যার নামটা পজিটিভ, সেই হচ্ছে পৃথিবীর সবচাইতে সৌভাগ্যবান একজন বান্দা, সৌভাগ্যবান ব্যক্তি। এজন্য আমাদের সকল দফতরে যেই যাই হোক না কেন, আমাদের আসল দফতর আল্লাহর দফতর, আমাদের নামটা রাখতে চাই নেগেটিভ না পজিটিভ? পজিটিভ। সেই পজিটিভ যদি আমরা হতে চাই আল্লাহর কাছে, আল্লাহর নাজিল করা কোরআন, এর সঙ্গে আমাদের সম্পর্ক কমানো দরকার না বাড়ানো দরকার? রাখতে তো হবে। কোরআন তো সম্পর্ক সবার কম বেশি, যারা মুসলমান গোটা বছর কোরআন না পড়লেও রমজান মাসে তো পড়ে, তাই না? গোটা বছরে নামাজ না পড়লেও দুই ঈদে তো পড়ে, টুকটাক পড়ে। কিন্তু সম্পর্ক কোরআনের সাথে কমাতে হবে না বাড়াতে হবে? বাড়ানোর জন্য আমাদের চেষ্টা করতে হবে। আল্লাহকে চেনার কোনো মাধ্যম নাই, আল্লাহর সঙ্গে মহব্বত করার আর কোনো মাধ্যম নাই কোরআন ছাড়া। একমাত্র বান্দার সাথে আল্লাহর সম্পর্ক গভীর হতে পারে, আল্লাহর সাথে বান্দার সম্পর্ক গভীর হতে পারে, এই তার সেতু বন্ধন হচ্ছে কোরআন, যা আল্লাহর দেওয়া সিলেবাস। আল্লাহর দেওয়া সিলেবাস কয়টা বলেন? কয়টা? হাদিস কি না? হাদিস কি সিলেবাস নয়? সিলেবাস, কিন্তু হাদিস হচ্ছে কোরআনের ব্যাখ্যা। তাহলে মূলত সিলেবাস কয়টা হলো? একটা। একটা সিলেবাস আল্লাহর পক্ষ থেকে এসেছে।